ফাইনালি কিন্তু পৌঁছিয়ে গিয়েছি ফুলের স্বর্গরাজ্য চাপড়াতে। আর এতক্ষণ যেটার কথা বলছিলাম, তো চলো আমি এই যে দেখো আমার পিছনেই দেখতে পাচ্ছ অনেক ফুলের গার্ডেন আছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার কিন্তু নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই একটা সুন্দর সকালে। আর আজকে আমি কিন্তু চলে এসেছিলাম রানাঘাটের চাপড়াতে। আর চাপড়াতে যে নতুন যে ফ্লাওয়ার ভ্যালি হয়েছে, আমি কিন্তু সেখানে আপাতত এখন আছি, আপাতত পৌঁছে গেছি। আর এখান থেকে কিন্তু এখন মোটামুটি স্টেশন থেকে বেশ অনেক দূরত্ব, বেশ অনেকটা এলাকা, যে আসতে বেশ সময় সাপেক্ষ এবং কিন্তু খরচ যেমন তেমন, মোট কথা কিন্তু সময়ের কিন্তু প্রচণ্ড সবারই দাম আছে। আর সেজন্যই কিন্তু আমাদের এখানটাতে আসতে গেলে সবার প্রথমে কিন্তু হাতে কিছুটা সময় নিয়ে আসতে হবে। রানাঘাট স্টেশন থেকে কিভাবে আসবেন সেটা একবার বলে দিই। যে রানাঘাট স্টেশনে নেমে পড়ুন, রানাঘাট স্টেশনে নেমে পড়ে ওখান থেকে সামান্য কিছুটা রাস্তা, মিনিট 5-7 রাস্তা, আপনি চাইলে হেঁটেও আসতে পারেন বা টোটোতে আসতে পারেন। ওখান থেকে চলে আসুন Rathtala bus stand. Rathtala bus stand থেকে সোজা বাস ধরে কিন্তু আপনাকে চলে আসতে হবে চাপড়া মনসাতলা। বাসে উঠে কাউকে বলবেন যে চাপড়া মনসাতলাতে নামবো, মনসাতলাতে এসে নেমে পড়ুন। এবং সেখান থেকে কিন্তু যদি একটা টোটো পেলে খুব ভালো হয়, কারণ মনসাতলার থেকে আমি যখন হেঁটে আসলাম এখানটাতে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার, মানে একটা আর কি পাড়া বলতে পারেন, পাড়া গ্রামের ভেতর দিয়ে হেঁটে আসতে হবে, অনেকটা দূর রাস্তা। আর এখানটা কিন্তু কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, কোনো টোটো না বা অটো না, কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। তাই কিন্তু খুব অসুবিধায় পড়তে হয়েছে কিন্তু আমাকে। আর আমি তাও কিন্তু এতটা দূর রাস্তাটা পার করে আসলাম, কারণ আমি দেখলাম যে তোমাদের জন্য এই ভিডিওটা বানানো, তোমাদের ভালোবাসা পাই বলে এই ভিডিওগুলো আমি বানাই। তো চলো একবার এই যে আমি ধীরে ধীরে বাগানের ভেতরে ঢুকবো আর ঢুকে দেখে নেব যে এখানটাতে কীরকম পরিস্থিতি। আর এখানটাতে আসতে গেলে কিন্তু একদম যারা রানাঘাট স্টেশন থেকে ডাইরেক্ট আপনি যদি চাইছেন যে অটো বা মানে টোটো রিজার্ভ করে আসবেন, সেক্ষেত্রে কিন্তু 250-300 টাকা কিন্তু এরা কিন্তু চার্জ করছে, নিয়ে নিচ্ছে। আর নয়তো আপনি ওখান থেকে চাইলে রানাঘাট স্টেশন থেকে একটু হেঁটে রথতলায় চলে আসুন। রথতলা থেকে কিন্তু বাসেতে চলে আসতে পারেন, বাসে 10 টাকা ভাড়া নিচ্ছে। এখানটাতে এসে মনসাতলা এসে নামিয়ে দেবে এবং ওখান থেকে কিন্তু হেঁটে কিন্তু অনেকটা রাস্তা কিন্তু ভেতরে আসতে হচ্ছে। তার জন্য তোমরা যদি টোটো যদি কেউ পেয়ে যাও তো সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। যদি টোটো পাওয়া গেলে কি হবে যে এই যে এতটা যে রাস্তা তোমাদের যে জার্নি করে আসতে মানে হবে না। আর সেক্ষেত্রেই কিন্তু ওরা ভাড়াটা এত বেশি চার্জ করছে। এখানটাতে আমি যখন গেলাম সবাই আমাকেও বলছে যে 200 টাকা 300 টাকা এক একজন ভাড়া চাইছে। তো বলছে যে দাদা ওখানটাতে এত দূর যাওয়া যাবে না। তো আমি দেখলাম যে ঠিক আছে। তো আরেকজন ভদ্রলোকের সাথে দেখা হলো, উনি বলল এখান থেকে যে বাস ধরে নাও, বাস ধরে নিলে তোমার খুব অল্প খরচে টাইম বাঁচবে এবং খরচও বেঁচে যাবে। তো আমি কিন্তু বাস ধরে মনসাতলায় নেমে পড়েছি। আর সেখান থেকে কিন্তু একদম মানে ওখান থেকে হাঁটা রাস্তা বা টোটো পেয়ে গেলে এখানটাতে খুব ভালো হয়। কিন্তু আমি হেঁটেই এসছি যেহেতু, তো হাঁটার কথাই বললাম। তো হেঁটে মোটামুটি আমার লেগে গেল প্রায় আধা ঘন্টা মতো। তো এখানটাতে শেষমেশ আমি এসে পৌঁছিয়েছি। আর তো চলো আমি এবারে দেখাবো যে এখানটাতে কেমন দেখি ফুল আছে। সবাই বলছে নাকি ক্ষীরাইয়ের থেকে নাকি খুব ভালো আর কি এই জায়গাটা, চাপড়াতে নাকি আরও ভালো যে উপত্যকা করেছে, ফুলের উপত্যকা। কারণ এর আগেও আমি ক্ষীরাইতে গিয়েছিলাম। আমি আরেকবার তোমাদের সেই ক্ষীরাইয়েরও রোজ মানে যে ফ্লাওয়ার ভ্যালিটা সেটারও কিন্তু ভিডিও দেবো। তো আজকে আর কথা বাড়াবো না, চটপট দেখে নেবো যে এখানটাতে কী কী ফুল হয়েছে না হয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি কিন্তু পৌঁছিয়ে গিয়েছি ফুলের স্বর্গরাজ্য চাপড়াতে। আর এতক্ষণ যেটার কথা বলছিলাম, তো চলো আমি এই যে দেখো আমার পিছনেই দেখতে পাচ্ছ অনেক ফুলের গার্ডেন আছে। এই বছরে এখনও খুব বেশি ফুল এখানটাতে ফোটেনি। তো লোকাল কারোর মানে লোকাল দু একটা ছেলেপেলের কাছ থেকে জানতে পারলাম। তো চলো একবারে যে গিয়ে দেখা যাক কেমন। আর দেখতে পাচ্ছ ওই দূরেতে কিন্তু মানে সমস্ত ফুলের চাষটা হয়েছে, ফুলের একদম বাগান দেখা যাচ্ছে। আর এখানটাতে দেখো অনেকে কিন্তু ফটোশ্যুটও করছে, প্লাস ওখানে রিলস বানাচ্ছে। তো আমি সেইটা দেখলাম। তো চলো আরেকটু একবার এগিয়ে যাব সামনেতে, যে গিয়ে দেখবো যে কেমন ফুলগুলো ফুটেছে।
আর দেখো সামনে কিন্তু এখানটাতে সমস্ত, এটা একটা মানে বড় ধরনের নার্সারি। তো এখানটাতে সমস্ত দেখো নার্সারিতে যে এখনও এখানে চারা গাছ লাগানো আছে। তো এগুলো কিন্তু এরপরে ধীরে ধীরে ফুলটা ফুটবে। আর এখানটাতে শেডটা দেওয়া আছে কারণ কি, এখানে এমন কিছু ফুলের গাছ আছে যেগুলো মানে প্রচণ্ড পরিমাণ তাপ কিন্তু সহ্য করতে পারে না, যার জন্য কিন্তু এদেরকে শেডের নিচে রাখা হয়েছে। আর পরে যেই একটু বড় হয়ে যাবে, সামান্য কুড়ি চলে আসলে কিন্তু এগুলোকে ধীরে ধীরে তখন বের করা হবে। এগুলো আরও যাতে বড় হয়, আরও যাতে রোপণটা বেশি করা যায়, সেই কারণে কিন্তু এখান থেকে পরে বের করে দেওয়া হবে।
আর এখানে কিন্তু একবারে চারিদিকে খালি সর্ষে ফুল আর সর্ষে ফুল, সর্ষে ফুল একবারে ফুটে আছে। তো প্রচুর সর্ষে ফুল এখানে, সর্ষে ফুল প্লাস এখানে সূর্যমুখী, ডালিয়া প্লাস রজনীগন্ধা, অনেক কিন্তু ফুল ফুটে আছে। দারুণ লাগছে, জাস্ট অসাধারণ, সত্যিই খুব অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু দেখো এখন চাষ করা হয়েছে গোলাপের, এখানে কিন্তু অনেক গোলাপের চাষ করা হয়েছে। যদিও বা এগুলোতে সামান্য কয়েকটাতে কুড়ি টাইপের এসছে, কিন্তু এখনও কিন্তু এখানটাতে সম্পূর্ণভাবে কিন্তু গোলাপ ফুল ধরেনি। তো এগুলো আরও কিছুদিন টাইম লাগবে। আর এপাশে দেখো একবারে চারিপাশে খালি বিশাল বড় মাঠ, এখানে কিন্তু চারিপাশেতেই কিন্তু এখানে ফুলের চারিদিকেই মোটামুটি ফুলের ছড়াছড়ি। এখানে সব রকমই মোটামুটি ফুল আছে, সব রকমই ফুল আছে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানটাতে যেহেতু এখনও খুব ভালোভাবে এখনও সম্পূর্ণ হয়ে ওঠেনি, তো হয়তো আর কিছুদিন পরে আসলে এগুলো আরও বেটার, আরও ফুল দেখা যাবে। তো তোমরা চেষ্টা করবে যে ডিসেম্বরের একদম শেষের দিকে বা জানুয়ারির ফার্স্টের দিকে এলে হয়তো এখানটাতে আরও বেশি কিছু ফুল দেখা যেতে পারে। ওখানে কিন্তু অনেক অনেক জায়গায় কিন্তু ফুল চাষ করা হয়েছে, কিন্তু এখনও খুব ভালোভাবে এখানে কিন্তু ফুলগুলো বেরোয়নি, এখনও মানে ফোটেনি তেমন একটা। তো নমস্কার কাকু, ভালো আছেন?
হুম, ভালো আছি।
তো এটা তো আপনিই তো এই ফুলের চাষটা তো করছেন তো?
হ্যাঁ, আমিই করছি।
এছাড়াও তো আরও অনেক সকলেই আছে যারা এখানে চাষ করে।
হ্যাঁ, অনেক লোকই চাষ করে আমাদের এইখানে।
আচ্ছা আচ্ছা, তো এখানে বেসিক্যালি কি কি ফুল চাষ করা হয়?
এখানে চন্দ্রমল্লিকা, গোলাপ ফুল, তারপরে হলুদ চন্দ্রমল্লিকা অনেক চাষ করা হয়।
আচ্ছা আচ্ছা, তো এখানটা তো মোটামুটি এই বছর কি একটু ফুল কি মানে লেটে চাষ করা হয়েছে নাকি মানে এই রকম সময় থেকেই ফুটতে শুরু করে?
এরকম সময় থেকে ফুটতে শুরু করে, কিংবা ওই অগ্রহায়ণ মাসেও ফোটে প্রথম দিকে।
আচ্ছা আচ্ছা। মেন ব্যাপার এই বছরে তো বন্যার জন্য তো অনেক জায়গায়, আমি এর আগে ক্ষীরাইতে গিয়েছিলাম, মানে আপনি তো হয়তো চিনবেন যে পাঁশকুড়ার পরে ক্ষীরাই যে এখানে আছে, ওখানেও আমি গিয়েছিলাম। তো ওখানটাতে গিয়ে দেখলাম এখনও এই বছরে ফুল তেমন আসেনি। তো ওরা ওখানের যে চাষি আছে, তো তারা বলছে কি যে এখানটাতে এই বছরে যে বন্যা হয়েছে, বন্যার জন্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, যেই কারণে ফুলটা ফুটতে। তো এখানেও কি কোনো কি বন্যার প্রভাব পড়েছিল?
না, আমাদের এখানে কোনো বন্যার প্রভাব পড়েনি।
আচ্ছা আচ্ছা। তো বা আপনারা মোটামুটি এই যে এখানটাতে তো মোটামুটি দেখতে পাচ্ছি অনেক ফুলের চাষ হয়েছে এবং অনেকে এখানটাতে যারা ফুলগুলো মানে এগুলো তুলছে, এগুলো এগুলো পরে তো বিভিন্ন মার্কেটে যাবে। তো বা এটা এটা বেসিক্যালি কোন কোন জায়গায় যায় আপনাদের এখান থেকে ফুল?
আমাদের ফুল এখান থেকে যাই, বিহারে যাই, উড়িষ্যায় যাই, তারপরে দিল্লি যাই, হাওড়া জগন্নাথ ঘাটে যাই,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে দাদা আউট অফ ওয়েস্ট বেঙ্গলের বাইরে অনেক জায়গাতেই আপনারা এখান থেকে ফুল সাপ্লাই করে থাকেন।
ব্যাঙ্গালোর যাই, ব্যাঙ্গালোর যাই, বোম্বে যাই।
আচ্ছা আচ্ছা। তো এই বছরে দেখলাম যে আমি ঘুরে মোটামুটি দেখলাম এবছরে একটুখানি হয়তো কম লাগছে। যাই হোক, আশা করব যে আরও হয়তো ফুটবে এখানটাতে। তো এখানটাতে মেন ব্যাপার মানুষজন যদি দেখতে চায় তাহলে ঠিক কোন টাইমে আসলে ঠিক হয়?
এই ধরো আরও এক মাস আগে আসতে হবে,
এক মাস আগে? আর নয়তো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যদি কেউ আসতে চায়, ওই টাইমে কি ফুল থাকে?
তা এখন দেখা যায় না।
না, ওই টাইমে থাকে না, না? আচ্ছা, মোটামুটি আর কি দুর্গাপুজো গেলেই আপনারা বোধহয় চাষটা শুরু করে দেন নাকি?
দুর্গায় ধরো শ্রাবণ মাসে লাগাই, আগুড়ি যে ফুলটা হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা। বুঝতে।
শ্রাবণ মাসে লাগাই, আর ওঠে অগ্রহায়ণ মাসে প্রথমেই।
আচ্ছা, যাক, ভালো লাগলো এখানটাতে সত্যিই দেখে নতুন নতুন জায়গা দেখলে ভালো লাগে। আর ফুল তো সবাই পছন্দ করেন।
হুম।
তো যাই হোক, আপনার সাথেও কথা বলে ভালো লাগলো, অনেক ধন্যবাদ।
আর আমি কিন্তু শুনে নিলাম এখানটাতে এই কাকার কাছ থেকে যে ফুলের চাষটা কখন হয় না হয়, সেটা কিন্তু তোমাদের আমি শোনালাম। আর কারা কারা আসতে চাইছে রানাঘাটের চাপড়াতে, অবশ্যই তারা কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার পুরো ভিডিওটা শুনে নাও, তাহলে কিন্তু এতে তোমাদের আরও সুবিধা হবে বেশি আসতে গিয়ে। কারণ কি এখানটাতে অনেকটাই ভেতরে যেহেতু, সেজন্য তোমাদের কিন্তু আমি পুরো ভালোভাবে এইটার বর্ণনাটা ভিডিওতে দিয়ে দিলাম। এখানে কিন্তু আসার ঠিকানাটা রানাঘাট থেকে কিন্তু ডাইরেক্ট রানাঘাট স্টেশন থেকে আপনারা যদি টোটো রিজার্ভ করেন তো টোটো, আর নয়তো বাসে এসে বলবেন যে মনসাতলা নামবো। মনসাতলার থেকে সামনেই ওখানটাতে কাউকে বললেই হবে যে মদনের পুকুর পাড় যাব। মদনের পুকুর পাড় এটা কিন্তু অনেকটা দূর রাস্তা, তো আপনারা চেষ্টা করবেন যাতে আপনারা টোটো বা এই রকম যদি কিছু পেয়ে যান তাহলে খুব সুবিধা হয়। আর যারা গাড়ি নিয়ে আসছেন তাদের তো কোনো অসুবিধা নেই। তো কাউকে বললেই হবে যে মদনের পুকুর পাড় যাব, পুরনো চাপড়া মদনের পুকুর পাড় বললেই কিন্তু আপনাদের যে কেউ দেখিয়ে দেবে এই ঠিকানা। তো চলো এবারে কিন্তু ফিরে যাবার পালা, এবারে কিন্তু আমি ফিরে যাব। আর তোমাদেরকে কিন্তু এখানে অল্প বেশি যাই হোক, এখানে যতটাই ফুল ফুটুক না কেন আমি কিন্তু তোমাদের দেখালাম। আর সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে আমার ভিডিওটা যেগুলো যেগুলো আসবে সেগুলো যাতে তোমরা দেখতে পারো সবার প্রথমে। তার জন্য কিন্তু বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখতে হবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই ফুলের রাজ্য চাপড়াতে কিন্তু ঘুরতে আসতেই হবে।